জীবন তোমাকে দিলাম বন্ধু,
আর মনের আকাশে আজ জলে
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে তত্তর তত্তর তত্তর।
পৃথিবীর যত সুখ আমি তো
জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন।
ভালোবাসা যত বড়।
এবং তার সাথে চলচ্চিত্র ইলিয়াস কাঞ্চনের একষট্টি প্লাস গানের শিরোনাম আপনাদের মাঝে আমরা তুলে ধরবো এই নিউজের মাধ্যমে। অবশ্যই এই গানগুলো দেখে আপনারা মন্তব্য করবেন। তো চলুন আমরা সকলে মিলে তার একষট্টি প্লাস গান শুনে আসি।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু,
আর মনের আকাশে আজ জলে
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে তত্তর তত্তর তত্তর।
পৃথিবীর যত সুখ আমি তো
জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবার
ভালোবাসার স্বাদ পূর্ণ তো হয় না।
এদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি
কথা বলো না গো জ্যোৎস্না,
কখনো মধু।
ও গো সাথী আমার, তুমি কিছু বলো না। নিরদিনে দুনিয়ায় হয়েছে হায় প্রেমে।
আমি ভালোবাসার সুখে
আমার মনের ভিতর মনকে দিল নাড়া, ও আমার
আজ বড় সুখে দুটি চোখে জল এসে যা।
বাঁচি কি করে বাঁচি গো, আমার মন এত পাগল যে তোমায় যে।
গান তোমারই জন্য আমার যত আশা, তো একটা দ্বীপ চতুর্দিকে পানি জনমান।
আকাশে সূর্যটা আছে যতদিন তোমার আমার প্রেম।
ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা উড়েছে পাখি।
আর তুই ছাড়া কে এই জগতে আছে আপনজন।
এক গেরস্তের ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল বারো মাস।
দিন এলো
এতদিন পরে যার পথ চেয়েছিলাম।
কাছে আসবো না এসেছি, ডাকবো না ডেকে।
বড় লোকের বেটি গো মুখটা কেন ভার, স্বামীর ঘরে চলবে না।
তুমি সুখে থাকো ও নন্দিনী।
হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে কত রঙের ঘুড়ি, এই না আমি বন্দি কারাগারে।
তুমি আজকে যাও বন্ধু কাল এসো তাড়াতাড়ি। তুমি
আমি তো মরেছি বিপদে পড়েছি, প্রাণ আমার যায় যায় রে। হবে হবে তুমি মন দেবে দেবে, আর হবে যে আমার। বলো না কোথায় ছিলে একাকী আমায় ফেলে।
আমি আছি থাকবো ভালোবেসে মোর।
মনের বাঁশি সুরে সুরে বাজে রে গুনগুন। দিন কাটে না মন মানে না, একা একা কি যে করি। আর যাব না আমেরিকা পেলাম যখন তোমার। আমরা দুজন চির সাথী একই সাথে মি।
তুমি জানো না,
তুমি জানো না বোঝো না, হায় হায়।
তুমি শুধু তুমি, তোমাকে আমার হবে সেই বউ, হবে সেই বউ।
সবার কাছে প্রিয় নিজের জীবন আমার।
বাবার সময় হতে না হতে
সবারই আশীর্বাদ শুভ কামনা গানে
হয়েছে ফিরে যাওয়া।
তোমার পথে তুমি যাও, আমার পথে। চিরকালই যে প্রেমে পাগলামি, এই পাগলা তুমি।
টিং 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 বিয়ের তারিখ করো ফিটিং।
তুমি আমারই আমারই থাকবে এই বুকে। আমার ছোট্ট বাসা সে বড় ভালোবাসা, মন আমার প্রেমের কবুতর, এই মনের খোপে বাঁধলে তুমি। তোমার সাথে কিছু কথা আছে,
আমারও তো কিছু বলার আছে।
তোমায় ভালোবাসি গো ও জ্যোৎস্না।
আজ কি যে হলো বলো না, মোর
ঝরতে ঝরতে ফুল শেষ হয়, জ্বলতে জ্বলতে দীপ।
কেমন গাড়ি আল শুধু টানো পরের মাল হাতের কাছে। প্রেম যমুনায় তার দিলাম
আকলি যাহারে আপন করে।
পানির কাছে তখন আগুন এলে, আগুন নেভে না আর দ্বিগুণ জলে।
মন মানে না কিছু, মন বোঝে না। তুমি শুধু তুমি, তোমাকে ভালো।
দিনেও আমি তোমার, দুঃখের দিনেও আমি সুখের।
করিয়া আমি যাব। বুঝেছি আমি যে কথা বলেছ
তো আছি বেশ সুখে আছি, আপন কেহ না।
আমি আমি কার জানি না জানি না। আজ রাত সারা রাত জেগে থাকবো ছোঁয়া দি। কুল মানুষ সে যে রে তুই করবি কত খেলা।
আমার মুখ বলা
গল্প আছে বাকি অল্প। প্রিয়া আমার প্রিয়া আজ চিঠি দিয়েছে।
আমার জীবনে আর নেই কোনো আশা।
আমি ছাত্র তুমি মাস্টার, হব আমি বিদ্যাসাগর।
তুই তো কাল চলে যাবি আমাকে ছেড়ে, পরশু
চাকু মেরে কলিজায় বউ আমার পালায় পালায়, বউ গেলে এমন মিষ্টি।
মার পরে ভাবি তারপরে নাই, মা ভালো ভাবি ভালো।
আমি দূরে চলে গেলে একা একা।
বলেছ তুমি জেনেছি আমি প্রেমের চেয়ে।
মনে রেখো পৃথিবী আমাদের প্রেম।
যদি পাগলা হলাম ভালোবেসে পাগলামি না।
হয়েছে ধন্য হয়েছে পূর্ণ হয়েছে বাসনা আমার এই প্রেম কাম।
ভালোবাসা জীবনের আরেকটি নাম।
আমার অন্তরে শুধু তুমি যে, তোমার অন্তরে শুধু
প্রেমের আর এক নাম জীবন হয়। তুমি কাছে আসলে এ জীবন হয় সুন্দর।
আজ কাল পরশু সবই তোমার, আমার স্বপ্ন ভাবনা।
ছুঁইয়া কথা দিলাম আমি কথা রাখবো।
কোনদিন আমারে তো কেউ কোনদিন আমার।
এই তো জীবন প্রেমের বাঁধন। জোছনায় ফুলের ঝুলনায় দোলে গো।
মন আজ তোমাকে দিতে চাই।
তোর প্রেমেতে আমি পড়লাম এক সুন্দর।
না থাকলে সবই যে ফাঁকা, কাছে নাই আসলে আমি
দিন বাঁচবো,
তোমায় ভালোবাসবো।
গরম নরম কলিজাতে গরম গরম জ্বালা, কোন সে
জীবনে চাইনি কিছু পেয়েছি পর।
পারিনি তোমায় আমি রাখতে ধরে আমার।
লাগার হলদি জলদি জলদি সোনার বরণ।
ফির দর্শক মণ্ডলী, একশোটি প্লাস গান দেখছেন, কারণ আপনি মন্তব্য করেন একশোটা গান আমি আপনাদেরকে পুরোপুরি শুনাই নাই, শিরোনামে একটা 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 করে শুনেছি। আবার আপনি বলেন না হুজুর আপনি গান দেখেন, আবার আপনি বলেন না আপনি গান দেখেন, না এত গান পাইলেন কোত্থেকে, আমরা পাই না, আপনি খুঁজে খুঁজে একশোটা গান পাইছেন। না ভাই, আমাকে আরেকজনে এগুলো কানেক্ট করে দিছে, উনি বলতেছে ভাই আপনি এগুলো নিয়ে করেন, এগুলো দেখা দরকার। আমি তো ভাই এগুলো আমি জানি না, সমস্যা নাই, আমি আপনাকে এগুলো কানেক্ট করে দিব, আপনি করতে পারেন, এই জন্য করতেছি। তাই জিনিসটা আপনাদের মাঝে খোলাসা করে দিলাম, আবার উল্টা ভাবিয়েন না। আবার আপনারা মনে করিয়েন না যে হুজুরেরা কেন যে গানের news করে, এগুলো ভালো না, এই হুজুর খারাপ, এই হুজুরের ভিডিও দেখো না, এই হুজুর নিশ্চয়ই গান দেখে, না হয় এত গান একশোটা গান পাইলে কোত্থেকে, তাই না? না ভাই, গান এই জন্য দেখাচ্ছি, দেখেন এখন তার ব্রেনে অনেক সমস্যা, এখন টোটালি কথা সে অসুস্থ, সে মারা যাবে, কিন্তু তার গানগুলো এই পৃথিবীর মাঝে রয়ে যাবে, সবাই দেখবে, এর গুনার বাকিতে সে হবে না কবরে গেলে, এই জন্য দেখাচ্ছি। তো আপনারা সকলে ওনার জন্য খাস দিলে দোয়া করবেন। যাক, মানুষও অনেক অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হতে পারে, মানুষ বলতেই ভুল আছে, তো আমারও ভুল আছে, আপনারও ভুল আছে, ওনার কেন ভুল হবে না? উনিও তো মানুষ, নাকি উনি মানুষ না? ওনারও ভুল হতে পারে। যদি ওনার কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা অবশ্যই দোয়া করবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।